নমস্কার বন্ধুরা, আমার Lokkhi Chana চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেখাবো কর গুনে বাচ্চাদের কিভাবে অঙ্ক করাতে হয়। তো কর গোনা শিখতে গেলে দুটি জিনিস অবশ্যই জানতে হবে। এক নম্বর হচ্ছে শতকিয়া জানতে হবে। শতকিয়া বলতে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা পুরো চিনতে হবে। আর দুই নম্বরটা হচ্ছে কর গোনা শিখতে হবে। এই যে কর, হাতের ভিতরে আমাদের যে করগুলো আছে, এই করগুলো গোনা শিখতে হবে। কিভাবে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই যে 9 পর্যন্ত কর গোনা জানলেই অঙ্ক করা যাবে। সে যোগ অঙ্কই হোক আর বিয়োগ অঙ্কই হোক, কর গোনা জানলেই অঙ্ক করা যাবে। আরেকটা জিনিস আমি বলি যে নিচে যোগ অঙ্ক আর বিয়োগ অঙ্ক, যে নিচে যে সংখ্যাগুলো থাকে, নিচের সংখ্যাগুলো আমি সবসময় এই যে এখানে একটা দাগ আছে, আমি এখানে ধরতে বলি। এখানে কেন ধরতে বলি? কারণ বাচ্চারা উচ্চ ব্যাপারটা কিন্তু বোঝে না। আমি যদি নিচের সংখ্যাটা এই জায়গাটায় ধরতে বলি, ওরা কিন্তু ঠিক বুঝে যাবে নিচের সংখ্যাটা এইখানে ধরলে উপরের সংখ্যা পর্যন্ত গুনতে হবে। এবার আমি দেখাচ্ছি যে এইখানে ধরে কিভাবে অঙ্ক করাতে হয়। এই যে এখানে আছে 4, তো 4টাকে এখানে ধরবো, আর উপরে আছে 3, তাহলে 3 কর 1 2 3 এই পর্যন্ত, 4 থেকে এই পর্যন্ত করবো, 4 5 6 7, এখানে 7 লিখবো। 3 থেকে 2 কর পর্যন্ত গুনবো, 3 4 5, 2 থেকে 5 পর্যন্ত গুনবো, 2 3 4 5 6 7, 2 থেকে 4 কর পর্যন্ত গুনবো, 2 3 4 5 6, 3 থেকে 3 কর পর্যন্ত গুনবো, 3 4 5 6, 2 থেকে 1 কর পর্যন্ত গুনবো, 2 3। এবারে 2 থেকে 5 পর্যন্ত গুনবো, 2 3 4 5 6 7, 7 লিখবো। 7 থেকে 4 পর্যন্ত গুনবো, 7 8 9 10 11।
2 থেকে 3 পর্যন্ত গুনবো। 2, 3, 4, 5, 5 লিখবো। 8 থেকে 5 পর্যন্ত গুনবো। 8, 9, 10, 11, 12, 13। 4 থেকে 2 পর্যন্ত গুনবো। 4, 5, 6। 8 থেকে 7 পর্যন্ত গুনবো। 8, 9, 10, 11, 12, 13, 14, 15। 1 10 5 15। এবারে 2 থেকে 4 পর্যন্ত গুনবো। 2, 3, 4, 5, 6, 6 লিখবো। 7 থেকে 3 পর্যন্ত গুনবো। 7, 8, 9, 10। এবার এখানে 10 লিখবো। 5-এর থেকে 3 পর্যন্ত গুনবো। 5, 6, 7, 8। 9 থেকে 5 পর্যন্ত গুনবো। 9, 10, 11, 12, 13, 14। 1 10 4 14। 3-এর থেকে 6 পর্যন্ত গুনবো। 3, 4, 5, 6, 7, 8, 9। 9 লিখবো। 3-এর থেকে 9 পর্যন্ত গুনবো। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1 10 2 12। দেখলেন তো বন্ধুরা কত সহজে অঙ্কগুলি হয়ে গেল আর কত তাড়াতাড়ি হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।